খুশি হয়ে যান। আর যেই ব্যক্তি না চায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। এলাহি হর ঘড়ি দেনে তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। হাদিসের কথা, মাল্লাম ইয়াসআল ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। এই জন্য সব কিছু চাইবো আমরা কার কাছে? আপনি অসুস্থ হয়েছেন, সুস্থতা চাইবেন কার কাছে? দুনিয়ার উপকরণ তো অবলম্বন করব, ডাক্তার মেডিকেল এগুলো তো গ্রহণ করব, কিন্তু বিশ্বাস করব আমি আমার রব, আমার রব আমাকে সুস্থ না করলে আমি সুস্থ হইতে পারবো না। এই জন্য সুস্থতা চাইবো আমরা কার কাছে? সব কিছু চাওয়া পাওয়া কার কাছে হবে? আল্লাহর কাছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সব চাওয়া কার কাছে? এখন একটা প্রশ্ন, হুজুর বুঝলাম সব চাওয়া আল্লাহর কাছে, আমি অসুস্থ হইলে তাহলে আমার আর হাজী সাহেবের ফার্মেসি থেকে ওষুধ নেওয়ার দরকার নাই, ডাক্তারের ভিজিটেরও দরকার নাই, আমি শুধু নামাজ পড়ব আর আল্লাহর কাছে সুস্থতার দোয়া করব। এই কাজটা করলে ভালো হবে না? কি বলেন হাজী সাহেব, কি বলেন? এটা সঠিক পদ্ধতি নয়, কারণ আল্লাহর নবীজি আমাদেরকে আদেশ করেছেন, তাদাওয়াউ ইবাদাল্লাহ ফাইন্নাল্লাহা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াকাদ ওয়াদাআ দাওয়াআন। আল্লাহর নবীজির নির্দেশ, ও আল্লাহর বান্দারা, অসুস্থ হলে চিকিৎসাটা করবা। কি করবা? আমাদের দেশে অনেক মানুষ আছে চিকিৎসা না কইরা খালি এদিক সেদিক খালি বাইম মাছের মতো পিছলায় পিছলায় থাকে, আছে কিনা? এটা ঠিক নয়। অসুস্থ হলে চিকিৎসা করা নবীজির নির্দেশ, ইসলামের নির্দেশ, নবীজির সুন্নত। চিকিৎসা করবেন, তবে সুস্থতা চাইবো আমি কার কাছে? যদি ওষুধ খাইয়া সুস্থ হইয়া গেলেন, ভালো করে বুঝবেন, ওষুধ খেয়ে সুস্থ হইলেন, সুস্থ হওয়ার পরে আপনি কি বলবেন? এহ, রবিউল সাহেবের ফার্মেসির এই ওষুধরা আমার একবারে সুস্থ বানায়া ফেলছে। এই কথা বললে ঈমান থাকবে কিনা? ওয়াইদা মারিদতু ইয়াশফিন। আমরা অসুস্থ হলে সুস্থ করেন কে? তবে আল্লাহর নির্দেশে উপকরণ অবলম্বন করা, এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে মানুষের চাওয়াটা দেন, কিন্তু একটা মাধ্যমে দেন। বুঝতে হবে আমাদের, একটা মাধ্যমে দেন। দুনিয়া হলো দারুল আসবাব। আল্লাহ তাআলা সরাসরি মানুষকে দেন না, আল্লাহ তাআলা মানুষকে একটা মাধ্যমেই দেন। সহজে উদাহরণ আপনারা শুনেছেন, এক যুবক একজন বুজুর্গের কাছে এসে বলল, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে একটা নেককার ছেলে সন্তান দান করেন। হুজুর একেবারে মন খুলে তার জন্য দোয়া করছে, সেও দোয়া করে কান্নাকাটি করে, কিন্তু ছেলে আর হয় না। কিছুদিন পরে হুজুর জিজ্ঞাসা করলেন, বাবারে তুমি যে এত দোয়া করলা, দোয়া চাইলা, তুমি কি বিয়ে করছো কিনা? ওই ছেলে বলে, না হুজুর, আমি তো এখন বিয়াও করি নাই। বলেন তো আল্লাহ কি তাকে ছেলে দিবে? আল্লাহ আসমান থেকে বানায়া প্যাকেট কইরা পার্সেল কইরা কি আল্লাহ দিবেন? আগে উপকরণ লাগবে, বিবাহ করলে উপকরণ হইল, এইবার ছেলে সন্তান মেয়ে সন্তান দেওয়ার মালিক কে? আপনি ঘরে বৈশা বৈশা খাটের উপরে ফ্লোরে বৈশা বৈশা খালি চোখের পানি ফালান, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেন। আপনি ঘর থেকেও বের হচ্ছেন না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন না। কারণ রব্বুল আলামিনের নির্দেশ হলো, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দারে জমিনে ছড়ায়া পড়ো, তুমি চেষ্টা করো, তোমার চেষ্টাকে সফল করে রিজিক দেওয়ার মালিক কে? এই জন্য বুঝতে হবে, চাইবো আমরা কার কাছে, সব কিছু চাইবো আমরা কার কাছে। তবে চাওয়ার যে ওই জিনিসটা পাওয়ার যে মাধ্যমটা, এই মাধ্যমটা আমাকে কিন্তু অবলম্বন করতে হবে। কিন্তু দেনেওয়ালাকে, দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা। কে? এর নামই হলো ঈমান, এর নামই হলো ঈমান, তাওহীদের নাম। দেওয়ার একমাত্র মালিক কে? ব্যবস্থাকারী কে?